আজকে ভীষণ তৃপ্তি করে কয়টা ভাত খেয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে। হঠাৎ করে বারোটার দিকে আমার ছোট চাচু আমাকে এসে বলল, তোদের জন্য টুনা মাছ এনেছি, বলে মাছটা দিয়েই চলে গেল। কিছুক্ষণ পর আমার পাপা আমাকে ফোন দিয়ে বলছে, তো ছোট পাপা টুনা মাছ দিয়ে গিয়েছে না, ওটা কি রান্না করবি? যদিও রান্না বান্না হয়ে গিয়েছিল, কিন্তু পাপার কথা শুনে আমার লোভটাও দ্বিগুণ হয়ে গেল। মাছগুলো ধুয়েই ছাদে গেলাম লেমন গ্রাস আনতে। লেমন গ্রাস কেন দিলাম সেটা পরে বলছি। তো এবার একটা পাত্রে পানি নিয়ে যে মাছগুলো একটু ভেঙে ভেঙে গিয়েছে, যারা কেটেছে তারাই মাছগুলো ভেঙে ফেলেছে, বেশিরভাগ মাছই ভাঙা ছিল। মাছগুলো আমি গরম পানির মধ্যে দিয়ে দিলাম। বেশিক্ষণ এটা সিদ্ধ একদমই করা যাবে না। আর একটু লবণ দিতে হবে সামান্য, আর দিতে হবে হলুদ, আর হচ্ছে লেমন গ্রাস দিতে হবে কয়েকটা। দিয়ে এটাকে মাত্র দুই মিনিট মতন সিদ্ধ করলেই হবে, পানি ফোটারও কোনো প্রয়োজন নাই। পাঁচ মিনিট আমি গরম পানির মধ্যে রেখেছিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন কোনো কাটা না থাকে। যদিও এর কাটা বেশি থাকে না, বাছা খুবই সহজ। সম্পূর্ণ মাছ বাছা হয়ে গেলে একটা প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু সয়াবিন তেলও দিব। এবার আমি তিনটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। টুনা মাছ রান্নায় পেঁয়াজ, ঝাল এবং মশলার পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এই মাছ একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। যাই হোক, পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব হালকা লাল লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজ হালকা লাল লাল হয়ে গেলে একটা বাটা মশলা দিয়ে দিব। এই মশলার মধ্যে আছে শুকনা মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, সরিষা, লবঙ্গ, ডালচিনি, এলাচ, এগুলো সব একসাথে পেস্ট করা। এই মশলাটা আমি দুই চামচ দিয়েছি। পেঁয়াজ আর মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট করে। এই গ্রেভিটা কষানোর সময় আমি এক চা চামচ লবণ দিয়ে দিব। যখন এটা থেকে তেল উঠে আসবে তখন আমি দিয়ে দেবো মাছের কিমাগুলা। মাছের কিমাগুলা তেলের মধ্যে দেওয়ার পর এটাকে ভালোভাবে একটু ভেজে নিতে হবে কিছুক্ষণ। এবার দিয়ে দিতে হবে এক চামচ ভরে ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি পোস্ত, গরম মশলা এবং ধনিয়া একসাথে গুঁড়া করে, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। আর আমি এখানে পাঁচ চামচ ঝালের গুঁড়া দিয়েছিলাম। প্রথমে এক চামচ দিয়েছি, পরে আরও চার চামচ দিয়েছি, সেটার ক্লিপটা খুঁজে পাইনি আমি। মশলাগুলো সব দিয়েও কিন্তু পাঁচ মিনিট আরও ভাজতে হবে। তারপরে ব্লেন্ডারটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। সম্পূর্ণ হাই হিটে এটাকে আমি দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি টমেটো দিয়েছি তাই সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়া হয়ে গেলে লাস্টবার আমি আর একটু পানি দিয়ে এটাকে রান্না থেকে নামিয়ে ফেলবো। তো আর একটু পানি দিয়ে আমি এর মধ্যে শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা ঝাল। তো পানি সম্পূর্ণ শুকিয়ে তেল উঠে আসলে ব্যাস রান্না শেষ। টুনা মাছ কিন্তু ভীষণ মজা হয়। আমি এর আগে টাটকা টুনা মাছ খেয়েছিলাম কুয়াকাটায় যে, কিন্তু সেটা ভাজি ছিল। কিন্তু এই রান্নাটা আরও দারুণ মজার। আর এভাবে আমি কখনো রান্না করিনি, এটাই আমার প্রথম। তবে এর আগে আমি ক্যানেরটা খেয়েছি, সেভাবেই আমি করার চেষ্টা করেছি।
আর আমি সফলও হয়েছি, বেশ মজা হয়েছে। আর যদি কাঁচা ঝাল আর ধনিয়া পাতা থাকতো তাহলে তো আরও জমে যেত, এত মজার সেন্ট আর টেস্ট হতো বলার বাইরে। আমার বাসায় কাঁচা ঝাল ছিল না, আর সেটা আনার মতন ধৈর্যও ছিল না, এত পরিমাণে লোভ লাগছিল আমার। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।